তুলসী গাছে জল দেওয়ার সময় উচ্চারণ করা উচিত এই তিনটি শব্দ, সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যায়। তুলসী মায়ের গাছে জল দেওয়ার সময় কি বলা উচিত? একবারের ঘটনা, ভগবান বিষ্ণু বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা লক্ষ্মী সেখানে উপস্থিত হলেন এবং ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, তুলসী মায়ের গাছে জল দেওয়ার গুরুত্ব কি? তুলসী গাছে কিভাবে জল দেওয়া উচিত? তুলসী মায়ের গাছে জল দেওয়ার সর্বোত্তম পদ্ধতি কি? এবং জল দেওয়ার সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? অনুগ্রহ করে আপনি আমাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বললেন, হে প্রিয়, আজ তুমি এই জগতের কল্যাণের জন্য খুবই মূল্যবান প্রশ্ন করেছ। আজ আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভগবান আরও বলেন, যে ব্যক্তি প্রতিদিন তুলসী মায়ের গাছে জল দেওয়ার সময় এই তিনটি শব্দ উচ্চারণ করে, তার বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর প্রবেশ ঘটে, তার দরিদ্রতা দূর হয়, সে ধন সম্পদে সমৃদ্ধ হয়। তবে ভক্তগণ, যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার এবং আপনার পরিবারের ওপর বজায় থাকুক, তবে এই ভিডিওটি একবার লাইক করুন এবং আপনার নিজের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী, জয় শ্রী নম বিষ্ণু লিখতে ভুলবেন না। ভগবান বিষ্ণু বললেন, তবে মন্ত্র বলার আগে আমি তোমাকে তুলসী মায়ের এই মন্ত্রের গুরুত্ব সম্পর্কে বলছি। এর গুরুত্ব শুনলেই মানুষের সমস্ত পাপ নাশ হয়। একবার দক্ষিণ ভারতের এক সুন্দর নগরী ছিল, যার নাম ছিল যমনগরী। সেখানে রমেশ নামে এক ব্রাহ্মণ বাস করত। যদিও সে জন্মগতভাবে ব্রাহ্মণ ছিল, কিন্তু তার বুদ্ধি বিকৃত ছিল এবং সে পাপী স্বভাবের মানুষ ছিল। তার পরিবারেও কোনো ধর্মাচরণ বা শাস্ত্রজ্ঞান ছিল না। সে না কোনো পূজা করত, না কোনো জপধ্যান করত, না কোনো হোম বা যজ্ঞ করত। রমেশ এতটাই স্বার্থপর ছিল যে তার দরজায় আসা অতিথিদের সে অপমান করে তাড়িয়ে দিত। তার অভ্যাসও খুব খারাপ ছিল। সে সবসময় পরস্ত্রীর প্রতি আসক্ত থাকত এবং মদ্যপান করত। শুধু তাই নয়, সে আমিষ খাবারও খেত। রমেশ দিনে খেতে কাজ করত এবং পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করত। কিন্তু রাত হলেই সে বেশ্যালয়ে গিয়ে তার সময় ও অর্থ নষ্ট করত। এভাবেই সে বহু বছর এই পাপাচারে জীবন কাটিয়েছিল। একদিন সেই দুর্বুদ্ধি রমেশ পাতা সংগ্রহের জন্য এক বাগানে প্রবেশ করল এবং পাতা ছিঁড়তে শুরু করল। তখনই একটি বিশাল কালো রঙের সাপ, যেটি যেন মৃত্যুর প্রতীক ছিল, তাকে ছোবল মারল এবং সঙ্গে সঙ্গেই রমেশের মৃত্যু হল।
রমেশ মারা যাওয়ার পরই দুই যমদূত সেখানে উপস্থিত হল এবং তার আত্মাকে ধরে যমলোকের দিকে নিয়ে যেতে লাগল। যাত্রাপথে রমেশ যমদূতদের সামনে কাঁদতে কাঁদতে বলল, হে যমদূতগণ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে মুক্তি দাও, আমার প্রাণ রক্ষা করো। কিন্তু যমদূতরা বলল, হে পাপী, তোমার পাপের কারণেই সাপ তোমাকে ছোবল দিয়েছে। এখন যমরাজ তোমাকে অবশ্যই কঠোর নরকে নিক্ষেপ করবেন। যমদূতরা সেই ব্রাহ্মণকে যমলোক নিয়ে গেল এবং যমরাজের সামনে দাঁড় করাল। তখন চিত্রগুপ্ত সমস্ত পাপ পুণ্যের হিসাব বের করে বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধুই পাপ করে গেছে। এই জীবনে সে কোনো পুণ্যের কাজ করেনি। যমরাজ তখন বললেন, যাও, এই পাপী ব্রাহ্মণকে কঠোর নরকে নিক্ষেপ করো। যমদূতরা তখন তাকে কঠোর নরকে নিয়ে গিয়ে ভয়ঙ্কর অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। বহু বছর ধরে সেই ব্রাহ্মণ নরকে যন্ত্রণার শাস্তি ভোগ করল। এরপর সেই ব্রাহ্মণ পুনর্জন্মে একটি বলদের শরীর তেল। সে জন্মগ্রহণ করার পর বোঝা টানার কাজ শুরু করল। তার মালিক তাকে দিনরাত কাজে লাগাত এবং তাকে বিন্দুমাত্র বিশ্রাম দিত না। ধীরে ধীরে বলদটির শক্তি কমে আসতে লাগল। মালিক যখন দেখল বলদটি দুর্বল হয়ে পড়ছে, তখন সে তাকে এক খোঁড়া ব্যক্তির কাছে বিক্রি করে দিল। খোঁড়া ব্যক্তি সেই বলদটিকে নিজের বাহন করে নিল। সে বলদের পিঠে বসে সব জায়গায় যেত। বলটি পরপর আট বছর ধরে সেই খোঁড়া ব্যক্তির ভার বহন করল। একদিন সেই খোঁড়া ব্যক্তি বলদের পিঠে চড়ে এক পাহাড়ে উঠতে লাগল। পাহাড়ে উঠতে অনেক সময় লেগে গেল, বলদটি ক্লান্ত হয়ে পড়ল। অবশেষে সে শক্তিহীন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। বলদটি প্রায় মরতে বসেছিল। তখন আশেপাশের লোকজন এগিয়ে এল এবং তার মুখে জল দিল যাতে সে একটু শান্তি পায়। সেই ভিড়ে উপস্থিত এক পুণ্যবান ব্যক্তি বলল, এই প্রাণীটি যেন মুক্তি পায়, এই আশায় সে নিজের কিছু পুণ্য বলদটিকে দান করল। এটা দেখে অন্যান্যরাও তাদের নিজেদের পুণ্য বলটিকে দান করল। সেই ভিড়েই এক বেশ্যাও উপস্থিত ছিল। সে দেখল সবাই বলদটির মঙ্গল কামনা করছে। তখন বেশ্যাটি নিজের কিছু পুণ্য বলটিকে দান করল। অবশেষে সবার পুণ্যের প্রভাবে বলদটি মুক্তির পথ খুঁজে পেল। বলদটি মারা যাওয়ার পর যমদূতরা তার আত্মাকে যমলোক নিয়ে গেল। যমলোক পৌঁছানোর পর চিত্রগুপ্ত তার হিসাব নিকাশ দেখে অবাক হয়ে গেলেন। তখন যমরাজ বলেন, এই ব্রাহ্মণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পাপই করেছে, কিন্তু এই বেশ্যার দান করা পুণ্যের কারণে তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। যমরাজ বললেন, হে ব্রাহ্মণ, ওই বেশ্যা তোমার প্রতি বড় উপকার করেছে। তার দেওয়া পুণ্যের প্রভাবে তোমার সমস্ত জন্মের পাপ ধ্বংস হয়েছে। এখন আমি তোমাকে মানব জন্ম দিচ্ছি। এবার তুমি এক মহৎ ব্রাহ্মণ পরিবারে জন্ম নেবে। এরপর সেই ব্রাহ্মণ আবার মানব জন্ম নিল। সে বড় হয়ে বুঝতে পারল যে তার আগের জন্মে সে এক বলদ ছিল। তখন তার মনে সেই বেশ্যার কথা মনে পড়ল যে তার প্রতি মহান উপকার করেছিল। সে সেই বেশ্যাকে খুঁজে বের করার সংকল্প করল। অনেক খোঁজাখুঁজির পর সে সেই বেশ্যাকে পেল। তখন বেশ্যা বৃদ্ধা হয়ে গিয়েছিল। ব্রাহ্মণ তার সামনে গিয়ে প্রণাম করল এবং বলল, হে মা, তুমি আমাকে যে পুণ্য দিয়েছিলে তার জন্য তোমাকে কৃতজ্ঞতা জানাতে এসেছি। তোমার দেওয়া পুণ্যের কারণে আমার সব পাপ ধ্বংস হয়েছে। এখন আমি মুক্ত হয়েছি। বেশ্যা অবাক হয়ে বলল, আমি তোমার উপকার কিভাবে করলাম? আমি তো কোনো পুণ্যের কাজ করিনি। তখন ব্রাহ্মণ বলল, তুমি যখন আমাকে তোমার পুণ্য দান করেছিলে তখনই আমার মুক্তির পথ খুলে গিয়েছিল। কিন্তু আমি জানতে চাই তুমি ঠিক কি পুণ্য করেছিলে যার ফলে আমার সমস্ত পাপ ধ্বংস হয়েছে। বেশ্যা তখন বলল, আমি তো কোনো পুণ্য করিনি, তবে আমার ঘরে একটি তোতা পাখি ছিল। সেই তোতাটি সবসময় একটি বিশেষ মন্ত্র বলত। সেই মন্ত্র শুনে আমার অন্তর শুদ্ধ হয়ে গিয়েছিল। সম্ভবত সেই মন্ত্রের প্রভাবেই এই পুণ্য সৃষ্টি হয়েছিল। তখন সেই তোতা পাখি কথা বলল। সে বলল, হে ব্রাহ্মণ, আমি সেই তোতা যে মন্ত্র বলতাম। আমি আমার সেই মন্ত্রের পুণ্য তোমাকে দান করেছিলাম। ব্রাহ্মণ বলল, হে তোতা, তুমি কোন মন্ত্র উচ্চারণ করতে? তখন তোতা বলল, আমি যে মন্ত্র বলতাম তা ছিল শ্রী বিষ্ণু, শ্রী লক্ষ্মী, শ্রী তুলসী, এই তিনটি শব্দই ছিল সেই মন্ত্র। তোতা বলল, আমি পূর্বজন্মে একজন ব্রাহ্মণ ছিলাম, কিন্তু আমি অহংকার ও ক্রোধে অন্ধ ছিলাম। আমি আমার গুরুদের অবজ্ঞা করেছিলাম, তাই মৃত্যুর পর আমাকে তোতার জন্ম নিতে হয়েছিল। কিন্তু সেই মন্ত্রের প্রভাবে আমি মুক্তির পথ পেয়েছিলাম। তুলসী মায়ের গাছে জল দেওয়ার সময় এই তিনটি শব্দ উচ্চারণ করলে জীবনের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। এই তিনটি শব্দ হল শ্রী বিষ্ণু, শ্রী লক্ষ্মী, শ্রী তুলসী। যে ব্যক্তি প্রতিদিন তুলসী মায়ের গাছে জল দেওয়ার সময় এই তিনটি শব্দ উচ্চারণ করবে, তার সমস্ত পাপ ধ্বংস হবে এবং তার ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল বিরাজ করবে। তোতা তার কথা শেষ করে চুপ করে গেল। ব্রাহ্মণ এবং বৈশ্যা তার সম্পূর্ণ কাহিনী শুনে গভীর চিন্তায় পড়ে গেল। তোতা বলতে লাগল, ওই আশ্রমে আমাকে একটি সুন্দর খাঁচায় রাখা হয়েছিল এবং আমার খুব যত্ন নেওয়া হয়েছিল। তারা আমাকে প্রতিদিন খাবার দিত এবং শিক্ষা দিত। সেই স্থানে আশ্রমে আর্ষি মুনি, তাদের স্ত্রী এবং বালকেরা প্রতিদিন তুলসী মায়ের গাছে জল দিত এবং তার সামনে একটি মন্ত্র উচ্চারণ করত। আমি সেই মন্ত্রটি তাদের মুখ থেকে বারবার শুনে তা মুখস্থ করে ফেললাম এবং তখন থেকেই আমি সেই মন্ত্রটি জানতাম। আমি দিনরাত সেই মন্ত্রটি বলতাম। সেই মন্ত্রের প্রভাবে কখনও আমার মৃত্যু ঘটেনি এবং আমার আয়ু একশত বছর পর্যন্ত স্থায়ী হয়েছিল। আমি এত বছর ধরে বেঁচেছিলাম। এরই মধ্যে এক রাতে এক চোর আশ্রমে প্রবেশ করল এবং আমাকে সেখানে থেকে চুরি করে নিয়ে গেল। তারপর সেই বৈশ্যা আমাকে সেই চোরের কাছ থেকে কিনে নিল। সেই বৈশ্যার বাড়িতে আসার পরেও আমি সেই মন্ত্রটি বলতেই থাকলাম। এই মন্ত্রটি শুনে বৈশ্যার মনও পবিত্র হয়ে গেল। সে তার দেহ বিক্রির কাজ ছেড়ে দিয়ে ভগবান বিষ্ণুর ভক্তি শুরু করল। সেই মন্ত্রের প্রভাবে আমার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে গেল এবং সেই মন্ত্রের প্রভাবে সেই বৈশ্যারও অন্তঃকরণ পবিত্র হয়ে গেল। হে ব্রাহ্মণ দেবতা, সেই মন্ত্রের পুণ্যের ফলেই আপনি পাপ মুক্ত হয়েছেন। এইভাবে তোতা সেই ব্রাহ্মণ এবং বৈশ্যাকে সম্পূর্ণ ঘটনা জানিয়ে দিল। তা শুনে ব্রাহ্মণ এবং বৈশ্যা উভয়েই অত্যন্ত খুশি হল এবং তারপর তারা প্রতিদিন তুলসী মায়ের কাছে জল নিবেদন করে সেই মন্ত্রের জপ করতে লাগল। এরপর সেই তোতা, বৈশ্যা এবং ব্রাহ্মণ তিনজনেই সেই মন্ত্রের প্রভাবে এক বিমানে করে বিষ্ণুলোকে পৌঁছে গেল। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী মা লক্ষ্মী, দেখলে তো, শুধু তুলসী মায়ের এই মন্ত্রের প্রভাবে সেই তোতা, বৈশ্যা এবং ব্রাহ্মণের সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। এই কারণেই প্রত্যেক মানুষকে প্রতিদিন তুলসী মায়ের কাছে জল নিবেদন করার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করা উচিত। হে দেবী, সেই মন্ত্রটি এইরকম: ও বৃন্দাবন সাহা, ও বৃন্দাবন সাহা। ভগবান বিষ্ণু আরও বললেন, যে কোনো নারী প্রতিদিন তুলসী মায়ের সামনে এই মন্ত্র উচ্চারণ করবে সে অবশ্যই সৌভাগ্যশালী হবে। যে কোনো পুরুষ তুলসী মায়ের সামনে এই মন্ত্র উচ্চারণ করবে সে অক্ষয় ধনের অধিকারী হবে। যে ঘরের সামনে প্রতিদিন তুলসী মায়ের পূজা করা হবে সেই ঘরে স্বয়ং লক্ষ্মীর বাস হবে। তুলসী মায়ের এই মন্ত্রটি হল মন্ত্ররাজ, এটি সমস্ত ফল প্রদানকারী। অতএব যে তুলসী মায়ের সামনে এই মন্ত্র উচ্চারণ করবে সে সম্পূর্ণ সিদ্ধির অধিকারী হবে। নারীদের সর্বদা স্নান করে চুল বেঁধে কপালে সিঁদুর পরিধান করে।
তুলসী মায়ের কাছে জল নিবেদন করা উচিত এবং এই মন্ত্রের উচ্চারণ করা উচিত। তুলসী মায়ের পূজা সকলের জন্যই শুভ বলে বিবেচিত হয়। প্রতিদিন তুলসীর গাছের পরিক্রমা করা উচিত, কারণ এর ফলে সমস্ত দোষ নষ্ট হয় যায়। সন্ধ্যার সময় তুলসী মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন করাও অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। তুলসীর সামনে বসে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। বলা হয় যে ভগবান বিষ্ণুকে হাজার অমৃতের কলস দিয়ে স্নান করালেও যতটা তৃপ্তি হয়, ততটা তৃপ্তি একমাত্র তুলসী মায়ের একটি পাতা নিবেদন করলেই পাওয়া যায়। এমনকি এক লক্ষ গাভী দান করার ফলে যে ফল লাভ হয়, তা শুধুমাত্র তুলসী মায়ের একটি পাতা নিবেদন করলেই পাওয়া যায়। যদি মৃত্যুর সময় কোনো ব্যক্তির মুখে তুলসীর পাতা বা তুলসী জল থাকে, তবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুর ধামে পৌঁছে যায়। ভগবান বিষ্ণু নিজেই বলেছেন, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, সূর্য সংক্রান্তি, মধ্যাহ্ন, রাত্রি বা অশৌচকালে যদি কেউ স্নান না করে, হাত পা না ধুয়ে, তেল মেখে বা রাত্রির পোশাক পরে তুলসীর পাতা তোলে, তবে সে গুরুতর পাপে লিপ্ত হয়। শ্রাদ্ধ, ব্রত, দান, প্রতিষ্ঠা এবং দেবপূজার জন্য তুলসীর পাতা তিন দিন পর্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়, এমনকি তা শুকিয়ে গেলেও। তুলসী মায়ের পাতা একে একে ছিঁড়ে ফেলার পরিবর্তে ডালের অগ্রভাগসহ ছিঁড়তে হয়। তুলসী মায়ের মঞ্জরিকে সর্বশ্রেষ্ঠ এবং পবিত্রতম বলে বিবেচিত হয়। মঞ্জরি ছেঁড়ার সময় তাতে পাতা থাকা আবশ্যক। তুলসী মায়ের পাতা নখ দিয়ে ছেঁড়া উচিত নয়, কারণ এতে পাপ হয়। রাত্রির সময় তুলসী মায়ের গাছ স্পর্শ করা বা তার পাতা ছিঁড়ে ফেলা নিষিদ্ধ। রাত্রির সময় তুলসী মায়ের গাছ নিদ্রা অবস্থায় থাকে, তাই রাত্রিতে তুলসীর পাতা ছিঁড়লে তা গুরুতর পাপ বলে বিবেচিত হয়। বৃহস্পতিবার তুলসী মায়ের গাছে কিছু কাঁচা দুধ নিবেদন করা উচিত। দুধ নিবেদন করার সময় ও নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করা উচিত। তুলসী মায়ের গাছের পাশে শালগ্রাম স্থাপন করা এবং তার ওপর তিল নিবেদন করা উচিত। পূজায় তুলসী মায়ের ওপর দুধে ভেজানো হলুদের তিলক করা উচিত। শালগ্রামের ওপর তুলসী মায়ের পাতা রেখে চন্দনের তিলক করা উচিত। তুলসী মায়ের পূজা এবং যত্ন করলে জীবনে অসীম কল্যাণ এবং ভগবানের আশীর্বাদ লাভ হয়। তুলসী মায়ের পূজা সব দিক থেকে শুভ এবং ফলদায়ক হয়। যদি কোনো মহিলা ঋতুমতী অবস্থায় থাকেন, তবে তিনি তুলসী মায়ের পূজা করবেন না। মাসিক ঋতুর সময় তুলসী মায়ের স্পর্শ করলে গুরুতর পাপ হয় এবং এর ফলে নারীর দুর্দশা ঘটে। ভক্তগণ, এইভাবে ভগবান বিষ্ণু দেবী মা লক্ষ্মীকে তুলসী মায়ের কাছে জল নিবেদন করার মন্ত্রের গুরুত্ব শুনিয়েছেন। যদি এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে সত্যিকারের মন এবং অন্তর থেকে জয় মা লক্ষ্মী লিখুন। তাছাড়া এই ভিডিওটি নিজের আত্মীয় স্বজনতা বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। জয় শ্রীরাম বন্ধুগণ।